Hollow খেয়াল। এক। একে বলে মর্ত কি, যেটা ঠিক গোল, নেচে দিল নর্তকী, হাতে ছিল ঢোল। দূর থেকে দেখা যায় জল জলে শশী, পাড়ি দেবে এই ভেবে খুশি গ্রহবাসী। চারিদিকে গর্ত, আঁকা বাঁকা পথ, না শুনে শর্ত ঝাঁপ দিল মত। সামলে চলেনি ভাই, ছিল না ব্যালেন্স, আটকে গেল তো সেই উঁচু ছিল ফেন্স। হলো খেয়াল দুই। আকাশ জুড়ে থাকবে তারা, তুলবে গড়ে ঘর, তারার থেকেও মিষ্টি ছিল তারার গলার স্বর। আশায় ছিল গান শুনবে তারার সহচর, ঘ্যান ঘ্যানানি প্যান প্যানানি সপাটে এক চর। হঠাৎ করে শুরু হলো এলোমেলো ঝড়, কাটা ধানে কল বেরোলো, পচন ধরল খড়। ক্ষতি যখন হয়েই গেল ক্ষতিপূরণ কর। নৌকাখানি আটকে গেল, তলায় ছিল চর। ঠান্ডা হাওয়া বইছে এখন দারুণ জোরে জ্বর। আমি রাজা, আমি ফকির, আমি অনুচর।